আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। শুক্রবারে নামাজ পড়তে যাইতেছি। আমি যে লোকদেরকে নিয়ে আসছি, ওরা আজকে আমার বাসায় দাওয়াত খাইতে আসছে। ওদেরকে নিয়ে নামাজের সময় হয়ে গেছে। আমাদের বাসার পাশেই, বাসার থেকে 2-3 মিনিট লাগে যে মসজিদে যাইতে। মসজিদে যাইতেছি নামাজ পড়তে। তাই ওই যে আমার সামনে, ভিডিওর সামনে যে লোকগুলা দেখতে পারতেছেন, ওরাই ওদেরকে নিয়ে আসছে। এই যে তিনজন, ওরা তিনজন একই সাথে নামাজ পড়তে যাইতেছি। আমার বাসায় দাওয়াত টাওয়াত খায়া পরে নামাজে যাইতেছি। ওই যে মসজিদে যে এরা তিনজন, ঠিক আছে।
রোজ ভাই,
আর মসজিদ পাশেই ইজিপ্টে, ওই যে মসজিদের মেম্বার দেখা যাইতেছে, মিনার কয়নি, মিনার মিনার দেখা যাইতেছে। আর ওই যে একটা টাওয়ার, ওই দুইটা টাওয়ার, ওই যে একটা হচ্ছে মিনার, ঠিক আছে।
আজকে এটা আপলোড হইব। আমরা নামাজ পড়তে যাইতেছি এই যে মসজিদ, ঠিক আছে? মিশরে জুমার দিনে নামাজ পড়তে যাইতেছি।
এখানে এই দেশের মানুষরা আপনার নামাজ পড়ে যে ওরা ই করে না, ওই টুপি পরে না।
আমাদের জন্য সবাই একটু দোয়া করেন যাতে আমরা সবাই সুস্থ থাকি।
এই যারা হচ্ছে এই ইজিপ্টের লোকেরা, মিশরের লোকেরা, এদেশিরা টুপি পরে না। ওরা আর কি ওই কি জানি কয় সিয়া সিয়া সম্প্রদায় নাকি, মুসলমানের মধ্যে দুইটা জাত আছে না, একটা হচ্ছে সিয়া। ওরা এই দেশের মানুষ সিয়াই বেশি, মিশরের মানুষ মানুষ ভালো ওরা অনেক।
লাগছে।
এই দেখেন খালি মাঠ, এখানে এভেলেবেল খালি মাঠ, এরকম অনেক বড় বড় মাঠ। যা মরুভূমি দেশ তো, এখানে মনে করেন শহরের মাঝেও বড় বড় খালি মাঠ দেখবেন, যে জায়গায় বিল্ডিং, চতুর্দিকে বিল্ডিং, একটা করে মাঠ এখানে খালি থাকে। আমরা টুপি পাঞ্জাবি পইরা যাই, ওই যে ওরা দেখেন একটারও মাথায় টুপি নাই, নামাজে যাইতেছে, একটারও টুপি নাই মাথায়, ওরা নামাজে যাইতেছে।
ونعوذ بالله من البدعة والضلالة والنار.
তবে এরা আসলে এই দেশের মানুষে মনে করেন 5 ওয়াক্ত নামাজই পড়ে, এরা নামাজ পড়ে, নামাজ মিস দেয় না। ছোট ছোট ছেলেরাও নামাজ পড়ে। আমরাই ভাই হয়তো নামে মুসলমান, নামাজ টামাজটা পড়ি না, খুব কম পড়ি, তবে এটা তো ঠিক না, নামাজ পড়া দরকার সবারই, ঠিক আছে। যে যাই করুক, নামাজ হইছে মূল, নিজের। এটা মরার পরে এটারই হিসাব দিতে হবে সবার সর্বপ্রথম, ঠিক আছে।
يعلم الصحابة
আমি যেখানে থাকি ওইখান থেকে মনে করেন 2-3 মিনিট লাগে মসজিদে যাইতে, মাঠ দিয়ে চলে যাই। এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদের বিল্ডিংটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর
ভাগ্নে, যখনই লাইনে হও বা বাথরুমে যাই আমার এক 2 মিনিট ফোন দিও, ঠিক আছে?
মানুষ যাইতেছে, সবাই নামাজ পড়তে সারি সারি ভাবে।
কথা আছে, ঠিক আছে, ফোন দিও।
ওই যে কিছু বাইরে বসছে রোদ্রের মধ্যে বসে নামাজ পড়তেছে। এটা হচ্ছে ইজিপশিয়ান। বাঙালি আছে এখানে, অনেক বাঙালিরা নামাজ পড়ে। এই তুর্কি গার্মেন্টসের যে এরা, ওরাও এখানে নামাজ পড়ে। আমরা প্রিন্টেক্সের আমরাও করি, আরও অনেক কোম্পানির লোকেরা পড়ে, আর্টেক্সের লোকেরাও পড়ে। এই যেটা হচ্ছে একটা গেট, উজুখানার গেট, এই দেখেন নামাজ পড়তেছে যে বাঙালি ভাইয়েরা। আর ইজিপশিয়ানরা এই যাইতেছে। আর এটা হইতেছে গেট, মেইন গেট এটা। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কারো কিছু জানার থাকলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সমস্যা নেই। আসসালামু।